এই শ্রুতি বিভিন্ন হিন্দু বিশেষজ্ঞদের মতে প্রচলিত আছে যে শ্রুতি হল ঈশ্বরের বাণী এটাও প্রধানত দুই ভাগে বিভক্ত বেদ ও উপনিষদ বেদ এই সংস্কৃত শব্দটা এসেছে বিদ থেকে যার অর্থ হচ্ছে মানুষের জ্ঞান আর বেদ প্রধানত চার প্রকার ঋগ্বেদ যজুর্বেদ সামবেদ ও অথর্ববেদ যদিও এই বেদগুলো ঠিক কোন সময় থেকে পৃথিবীতে আছে সেটা কেউই জানে না তবে স্বামী দয়ানন্দ সরস্বতীর কথা অনুযায়ী যিনি হলেন আর্য সমাজের প্রতিষ্ঠাতা তিনি বলেছেন যে এই বেদগুলো আসলে এগুলোর বয়স হচ্ছে একশো একত্রিশ কোটি বছর তবে এই বিশেষজ্ঞদের বেশিরভাগই তারা বলেন বেদের বয়স আনুমানিক চার হাজার বছর পৃথিবীর কোন অংশে এই বেদ প্রথম এসেছিল সেটা আমরা কেউ জানি না কার উপরে এটা নাজিল হয়েছিল সেটাও আমরা জানি না যদিও এই সব ব্যাপারগুলো পরিষ্কার নয় তারপরেও হিন্দুরা মনে করে যে এটাই আল্লাহর বাণী এটাই হলো সবচেয়ে বিশুদ্ধ আর পবিত্র ধর্মগ্রন্থ যাবতীয় হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে এরপরে গুরুত্ব পাবে তাদের উপনিষদ এসেছে সংস্কৃত শব্দ থেকে উপা যার অর্থ কাছে নি অর্থাৎ নিচে সদ অর্থাৎ বসা কাছে এসে নিচে বসা এককালে শিষ্য ছাত্ররা বসতো তাদের শিক্ষকের পায়ের কাছে এটাকে বলা হচ্ছে উপনিষদ এর অর্থ জ্ঞান যেটা যাবতীয় অজ্ঞতা দূর করে দেয় পৃথিবীতে দুইশোরও বেশি উপনিষদ পাওয়া যায় তবে হিন্দুরীতি বলে এর সংখ্যা হলো একশো এগুলোর মধ্যে কিছু উপনিষদকে বলা হয়েছে প্রধান উপনিষদ কেউ বলে দশটা কেউ বলে বারোটা শ্রী রাধাকৃষ্ণ তিনি আঠারোটা বেছে নিয়ে বই লিখেছেন এগুলোই প্রধান উপনিষদ পর ধর্মগ্রন্থগুলো হলো স্মৃতি স্মৃতি মানে যেগুলো মনে রাখা হয় অর্থাৎ স্মরণে রাখা হিন্দু বিশেষজ্ঞরা বলেন এই স্মৃতি এই গ্রন্থগুলো মানুষ লিখেছে ঋষিরা আর এর অবস্থান শ্রুতির পরে শ্রুতির অবস্থান উপরে তারপরে হচ্ছে স্মৃতি এগুলোকে বলা হয় ধর্মশাস্ত্র কারণ এগুলো বলে যে একজন মানুষ কিভাবে চলবে সম্প্রদায় কিভাবে চলবে সমাজ কিভাবে চলবে স্মৃতির মধ্যে খুব গুরুত্বপূর্ণ হলো বিভিন্ন পুরনা পুরনা অর্থ প্রাচীন এসব পুরাণে বিভিন্ন দেবতার কথা আছে সৃষ্টির কথা আছে সাহিত্য আছে আর মহারিষি ব্যাস এই সব পুরানাগুলোকে আঠারোটি খণ্ডে ভাগ করেছেন এগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ পুরাণা হলো ভবিষ্য পুরাণা ভবিষ্যমানে ভবিষ্যৎ এই পুরাণা ভবিষ্যৎ নিয়ে কথা বলছে আর ভবিষ্য পুরাণায় উল্লেখ করা আছে তৃতীয় পর্ব তৃতীয় খণ্ড তৃতীয় অধ্যায়ের পাঁচ থেকে আট অনুচ্ছেদে যে একজন ম্লেচ্ছ আসবেন তার সঙ্গীতের সাথে নিয়ে মরুভূমি থেকে তার নাম হবে মোহাম্মদ সাল্লাম রাজা ভোজ এই মানুষকে স্নান করিয়ে পবিত্র করবেন আর তাকে স্বাগত জানাবেন সম্মানের সাথে তার সাথে কথা বলবেন শ্রদ্ধার সাথে আর বলবেন হে মানুষ জাতির গর্ব আপনি শয়তানকে হারানোর জন্য একটা বিশাল বাহিনী বানিয়েছেন এই কথাটা ভবিষ্য তৃতীয় পর্ব তৃতীয় খন্ড তৃতীয় অধ্যায় পাঁচ থেকে আট অনুচ্ছেদে আছে এখানে বলা হয়েছে একজন মীলেচ্ছ আসবেন মীলেচ্ছ এই সংস্কৃত শব্দটার অর্থ একজন বিদেশি তিনি আসবেন তার সঙ্গীদের সাথে নিয়ে সাহাবাদের কথা বলা হচ্ছে আসবেন মরুস্থল থেকে সংস্কৃত মরুস্থল শব্দটার মানে বালিময় স্থান বা মরুভূমি তার নাম হবে মোহাম্মদ সাল্লি সাল্লাম রাজা ভোজ এই বিদেশির সাথে কথা বলবেন শ্রদ্ধার সাথে আর বলবেন হে মানুষ জাতির গর্ব আপনারা জানেন যে মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি মানুষ জাতির গর্ব আল্লাহ পবিত্রকর্ণে বলেছেন সুরা কালামের চার নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে নিশ্চয়ই তুমি সবচেয়ে মহান চরিত্রে অধিষ্ঠিত আহজাবের একশো নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে নিশ্চয়ই আল্লাহ রাসুল মোহাম্মদ সাল্লা সাল্লাম তার মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে পুরানো আরো বলছে যে সেই লোক তার বাহিনী নিয়ে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করবে আমরা জানি আমাদের প্রেরণবি এই কাজটাই করেছিলেন এই ভবিষ্যৎবাণী স্পষ্ট করেই বলছে কথা কিছু মানুষ বলতে পারে এখানে যে ভোজ রাজার কথা বলা আছে তিনি ছিলেন এগারো শতাব্দীতে জন্মেরও পাঁচশো বছর পরে আর এই ভোজ রাজা ছিলেন রাজা শিলাবাহন এর দশম বংশধর এই মানুষগুলো এটা বুঝতে পারে না যে মিশরের সম্রাটের পদবীর মতো তারা রাজাদের টাইটেল দিত অতীতে অনেক ছিল ছিল মাত্র একজন না তারপরে দেখেন রোমের সম্রাটদের তাদের ছিল ছিল সিজার সিজার একজন না অনেক সিজার ছিলেন একইভাবে ইন্ডিয়ার রাজা তাদের টাইটেল ছিল ভোজ তাহলে ভোজ নামে একজন রাজা ছিলেন না অনেক রাজাই ছিলেন এই ভোজ রাজা ইনি কিন্তু এগারো শতাব্দীর ভোজ রাজা নন ইনি তারও অনেক আগে রাজত্ব করেছিলেন এরপর ভবিষ্য পুরাণে বলা হয়েছে তৃতীয় পর্ব তৃতীয় খন্ড তৃতীয় অধ্যায়ের দশ থেকে আছে। বসবাসের স্থান নষ্ট হয়ে গেছে। এখানে রাজত্ব করত এখন সেখানে এসেছে আরো শক্তিশালী শত্রু আমি একজন মানুষকে পাঠাবো যার নাম হবে মোহাম্মদ সাল্লাই সাল্লাম মানুষকে পরিচালিত করবেন সরল পথে হে রাজা ভোজ তুমি পিসাসদের রাজ্যে কখনোই যাবে না কারণ আমি আমার দয়া দিয়েই তোমাকে পবিত্র করবো তারপর একজন মানুষ ভোজ রাজার কাছে আসলো তারপর বলল যে আর্য ধর্ম এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে এটা হবে ঈশ্বর পরমাত্মার আদেশে আমার অনুসারীদের খাতনা দেওয়া থাকবে তাদের মাথার পেছনে কোনো টিকি থাকবে না তারা মুখে দাড়ি রাখবে তারা একটা বিপ্লব করবে তারা প্রার্থনার জন্য আহ্বান করবে তারা সব হালাল খাবার খাবে তারা বিভিন্ন পশুর মাংস খাবে তবে এই লোকগুলো শুকরের মাংস খাবে না তারা লতা পাতার মাধ্যমে নিজেদের পবিত্র করবে না নিজেদের পবিত্র করবে যুদ্ধের মাধ্যমে তাদের সম্প্রদায়কে বলা হবে মুসলমান এই ভবিষ্যৎবাণী আর কারো কথা বলছে না বলছে সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লামের কথা বলা আছে আমার অনুসারী তারাই হবে যে লোকদের খতনা দেওয়া থাকবে আমরা জানি মুসলিমরা খতনা করে তাদের মাথার পেছনে টিকি থাকবে না অনেকে এটাকে বলে সিন্ডি তাদের মুখে দাঁড়িয়ে থাকবে তারা একটা বিপ্লব করবে তারা প্রার্থনার জন্য আহ্বান করবে আজানের কথা বলা হচ্ছে মুসলিমরা আজান দেয় তারা সব হালাল খাবার খাবে বিভিন্ন প্রাণীর মাংস খাবে তবে তারা শুকরের মাংস খাবে না আল্লাহ পবিত্র করণে সব মিলিয়ে চার জায়গায় বলেছেন সুরা বাকার একশো তিয়াত্তর নম্বর আয়াতে উল্লেখ আছে সুরা মাইদার তিন নম্বর আয়াতে উল্লেখ আছে সুরা আনামের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে উল্লেখ আছে এবং সুরা নাহালের একশো পনেরো নম্বর আয়াতে উল্লেখ করা আছে হুরিমাত আলাইকুম মাইতা তু ওয়াদ্দাম ওয়ালাম আল খিনজির ওয়ামা উহিল্লা আলী গারিল্লা তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জন্তু রক্ত শুক্র মাংস খাওয়া এবং যে পশু জবাইকালে আল্লাহ ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয়েছে যেহেতু পবিত্রকরণে বেশ কয়েকবার এ কথা বলা হয়েছে যে শুকরের মাংস খাওয়া হারাম মুসলিমরা আমরা শুকর খাই না ভবিষ্যৎবাণীটা আরো বলছে যে তারা লতাপাতার মাধ্যমে পবিত্র হবে না তারা পবিত্র হবে যুদ্ধের মাধ্যমে আর তাদেরকে ডাকা হবে মুসলমান বলে এই ভবিষ্যৎবাণীটা পরিষ্কার বলছে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাম সম্পর্কে এরপরে ভবিষ্যপুরাণায় আরো উল্লেখ করা আছে তৃতীয় পর্ব প্রথম খণ্ড তৃতীয় অধ্যায়ের 21 থেকে 23 অনুচ্ছেদে বলা হয়েছে যে সাতটা পবিত্র শহর গাশিতে সেগুলো ভরে গেছে দুর্নীতিতে আর রাক্ষসে যেই সময়ে ম্লেচ্ছদের দেশে ম্লেচ্ছ ধর্মের অনুসারী যারা আছে তারা ভালো মানুষ তাদের মধ্যে সব ভালো গুণই আছে আর এই দেশে দেখো সব ধরনের পাপী বিদ্যমান আছে হে ঋষি তোমার প্রভুর নামকে সমুন্নত রেখো এখানে আসলে বলা হচ্ছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কথা তার অনুসারীদের কথা মোহাম্মদ সাল্লাহ আলহ কথা বেদেও ভবিষ্যৎবাণী করা হয়েছে অথর্পে বেদে বলা হয়েছে বিশ নম্বর গ্রন্থে একশো সাতাশ নম্বর অনুচ্ছেদের এক থেকে চোদ্দ নম্বর মন্ত্র এটাকে বলা হয় কুন্টাক সুক্তাস কুন্টাক অর্থ পেটের ভিতর লুকানো গ্রন্থি তার মানে এই মন্ত্রগুলোর যে অর্থ সেটা লুকানো আছে আপনারা পরে এগুলো সম্পর্কে জানতে পারবেন আরেকটা অর্থ শান্তি আর ইসলামেরও একই অর্থ এর আরেকটা অর্থ হলো পৃথিবীর কেন্দ্র আমরা জানি যে মক্কা শহরটা পৃথিবীর কেন্দ্র আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরাই ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে মানুষ জাতির জন্য প্রথম ঘর বানানো হয়েছিল বাক্কায় এটা মক্কার আরেকটা নাম আমি এখানে চোদ্দটা মন্ত্রের সবগুলো বলার সময় পাবো না এখন আপনাদের সামনে সংক্ষেপে চারটা মন্ত্র বলবো অথর্বেদ বিশ নম্বর গ্রন্থে একশো নম্বর অনুচ্ছেদের এক নম্বর মন্ত্র বলছে তিনি হলেন নরসংসা তিনি হলেন কাউরামা যাকে রক্ষা করা হয়েছে ষাট হাজার নব্বই জন শত্রুর কবল থেকে দুই নম্বর মন্ত্র বলছে তিনি একজন উটে চড়া ঋষি তিন নম্বর মন্ত্র বলছে তিনি হলেন মামা ঋষি চার নম্বর মন্ত্র বলছে তিনি হলেন বৈশবী রেব এক নম্বর মন্ত্র বলছে তিনি হলেন নর সংসা নর সংস্কৃত শব্দটার অর্থ একজন মানুষ একজন ব্যক্তি সংসা মানে প্রশংসা প্রশংসনীয় যে মানুষটা প্রশংসনীয় আর আরবি শব্দ মোহাম্মদের অর্থ ঠিক সেটাই প্রশংসনীয় এটাই ছিল সর্বশেষ চূড়ান্ত নবীর সাের নাম এরপর বলা হয়েছে তিনি হলেন কাউরামা কাওরামা শব্দটার আরেকটা অর্থ হলো শান্তির রাজপুত্র আর আমাদের নবীজি সাল্লাহ সাল্লাম শান্তির রাজপুত্র ছিলেন এর আরেকটা অর্থ হলো অভিবাসী আমরা জানি নবীজি সাল্লাহ সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন তিনি অভিবাসী ছিলেন এরপরে বলা হয়েছে তাকে রক্ষা করা হয়েছে ষাট হাজার জন শত্রুর কবল থেকে আমরা জানি সে সময় মক্কায় যেসব লোক নবীজি সাল্লু আলি সাল্লামের বিরুদ্ধে ছিলেন তাদের সংখ্যা ছিল প্রায় ষাট হাজার দুই নম্বর মন্ত্র বলছে তিনি হবেন একজন উঁটে চড়া ঋষি কোন ইন্ডিয়ান ঋষি অথবা ব্রাহ্মণ কখনোই উটের পিঠে চড়বেন না কারণ উটে চড়া ব্রাহ্মণদের জন্য নিষিদ্ধ মনুস্মৃতিতে উল্লেখ করা হয়েছে এগারো নম্বর অধ্যায়ের দুশো দুই নম্বর অনুচ্ছেদে যে একজন ব্রাহ্মণ কোনো উট বা গাধার পিঠে চড়তে পারবেন না সেজন্য ইনি হবেন এমন কেউ যিনি বিদেশি তিন নম্বর মন্ত্র বলছে তিনি মামা ঋষি বা মহা মামা কেউ বলে থাকে মোহাম্মদ কেউ বলে মহান ঋষি চার নম্বর মন্ত্র বলছে তিনি হলেন রেব রেবর্তো যে প্রশংসা করে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা নাম হলো আহমদ যে প্রশংসা করে এটার আরবি হলো আহমদ এটা ছিল আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা নাম অথর্ববেদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আরো ভবিষ্যদ্বাণী আছে 20 নম্বর গ্রন্থে 21 নম্বর অনুচ্ছেদের 6 নম্বর মন্ত্র বলা হয়েছে এখানে আযাবের যুদ্ধের কথা বলা হয়েছে আযাবের যুদ্ধ এখানে বলা হয়েছে যে এই ঋষিকে রক্ষা করা হবে দশ হাজার শত্রুর কবল থেকে আর তিনি এই যুদ্ধে বিজয়ী হবেন লড়াই না করেই তিনি একজন কারু এখন সংস্কৃত শব্দ কারু অর্থাৎ যে ব্যক্তি প্রশংসা করে আরবি করলে যেটা হবে আহম্মদ যেটা আমাদের নবীজির আরেকটা নাম বলা হয়েছে তিনি লড়াই না করেই এই যুদ্ধে জিতবেন অর্থাৎ আহজাবের যুদ্ধের কথা যেখানে লড়াই না করে মুসলিমরা জিতেছিল আমরা জানি যে সেই যুদ্ধে শত্রুপক্ষের লোকজন ছিল প্রায় দশ হাজার এরপর আরো আছে অথর্ববেদে বিশ নম্বর গ্রন্থ একুশ নম্বর অনুচ্ছেদের সাত নম্বর মন্ত্র যে মহান ঈশ্বর ক্ষমতাচ্যুত করবেন বিশ জন রাজাকে আর তিনি রক্ষা করবেন আবান্দুকে ষাট হাজার নব্বই জন শত্রুর কবল থেকে সংস্কৃত শব্দ আবান্দু অর্থ হলো এতিম এই আবান্দু শব্দটার আরেকটা অর্থ হচ্ছে প্রশংসনীয় আমাদের নবীজি সাল্লু আলু সাল্লামের নাম মোহাম্মদ এটার অর্থ হচ্ছে প্রশংসনীয় তাহলে আবান্দু শব্দটার আরবি করলে হবে মোহাম্মদ সাল্লি সাল্লাম বলা হয়েছে ঈশ্বর ক্ষমতাচ্যুত করবেন বিশ জন রাজাকে আর আমরা জানি যে তখনকার দিনে আনুমানিক ভাবে মক্কাতে বিশটা আলাদা গোত্র ছিল মোহাম্মদ সাল্লা সাল্লাম সবাইকে জিতে নিয়েছিলেন আর সে সময় যারা নবীজি সাল্লাহ আলি সাল্লামের সাথে বিরোধিতা করেছিল তাদের সংখ্যা ছিল প্রায় ষাট হাজার এই একই ভবিষ্যৎবাণীটা ঋগ্বেদও করা হয়েছে এক নম্বর গ্রন্থ তিপান্ন নম্বর অনুচ্ছেদের নয় নম্বর মন্ত্রে তবে এখানে তাকে বলা হয়েছে যে সুশ্রামা সুশ্রামা শব্দটার অর্থ যে ব্যক্তি প্রশংসনীয় যেটা আমাদের নবীজির নামের অর্থ নবীজির কথা বাণী করছে অগ্নি চৌষট্টি নম্বর মন্ত্র এখানে বলা হয়েছে যে এই ঋষি তিনি তার মায়ের দুধ পান করবেন না তিনি মায়ের বুকের দুধ পান করবেন না আমরা জানি যে নবীজি সাল্লাম তিনি মায়ের দুধ পান করেননি আর বিবি হালিমা তিনি ছিলেন নবীজি সাল্লি সাল্লামের দায়মা এছাড়াও নবীজি সাল্লামকে বলা হয়েছে আহম্মদ যিনি প্রশংসা করেন অনেক জায়গায় আছে উত্তর চিকে আছে মন্ত্র নম্বর এক হাজার পাঁচশো এরপর ইন্দ্র দু নম্বর অধ্যায়ের একশো নম্বর মন্ত্রী যজুর্বেদের একত্রিশ নম্বর অধ্যায়ের আঠারো নম্বর অনুচ্ছেদে ঋগবেদে আট নম্বর গ্রন্থ ছয় নম্বর অনুচ্ছেদের দশ নম্বর মন্ত্রে অথর্ববেদে আট নম্বর গ্রন্থ পাঁচ নম্বর অনুচ্ছেদের ষোলো নম্বর মন্ত্রে অথর্ববেদে বিশ নম্বর গ্রন্থ ছাব্বিশ আছে নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লামকে আহমেদ বলে ডাকার পাশাপাশি অনেক জায়গায় তাকে আরেকটা নামে ডাকা হয়েছে সেটা নারসংসা আমি একথা আগে বলেছি নারসংসার শব্দটা প্রথম অংশ নর যার অর্থ একজন মানুষ বা ব্যক্তি আর সাংসা এটার মূল প্রশংসা যার অর্থ হচ্ছে যে মানুষটা প্রশংসনীয় তাহলে নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে সাংসা অর্থাৎ মোহাম্মদ বলে হিন্দু বিভিন্ন ধর্মগ্রন্থের অনেক জায়গায় উল্লেখ করা হয়েছে ঋগ্বেদে এক নম্বর গ্রন্থ তেরো নম্বর অনুচ্ছেদের তিন নম্বর মন্ত্রে নম্বর অনুচ্ছেদের দুই নম্বর মন্ত্রে পাঁচ নম্বর গ্রন্থ পাঁচ নম্বর অনুচ্ছেদের দুই নম্বর মন্ত্রে ঋগ্বেদে সাত নম্বর গ্রন্থ দ্বিতীয় অনুচ্ছেদের দ্বিতীয় মন্ত্রে ঋগ্বেদে দশ নম্বর গ্রন্থ চৌষট্টি নম্বর অনুচ্ছেদের তিন নম্বর মন্ত্রে ঋগ্বেদে দশ নম্বর গ্রন্থ

হাতে সময় কম না হলে শুধু হিন্দু ধর্মগ্রন্থে মহম্মদ সাল্লু সাল্লামের বর্ণনা নিয়ে একটা লেকচার দেওয়া যেত যেহেতু হাতে সময় কম তাই আর একটা ভবিষ্যৎবাণীর কথা বলবো হিন্দু ধর্মগ্রন্থে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বর্ণনা নিয়ে যেটা হলো হল অবতার এটার উল্লেখ আছে ভগবত পুরানায় বারো নম্বর খণ্ড দ্বিতীয় অধ্যায়ের আঠারো থেকে বিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে বিষ্ণু ইয়াস নামে একজনের ঘরে যে মহৎ হৃদয়ের ব্রাহ্মণ যে সামালা নামের একটা গ্রামের প্রধান তার ঘরে জন্মাবে কলকি তাকে ঈশ্বর দেবেন উৎকৃষ্ট গুণাবলী আর ঈশ্বর তাকে দেবেন আটটা অলৌকিক শক্তি তিনি চড়বেন একটা সাদা ঘোড়ায় তার ডান হাতে থাকবে একটি তরবারি এরপর ভগবত পুরাণায় উল্লেখ করা হয়েছে এক নম্বর খণ্ড তৃতীয় অধ্যায়ের পঁচিশ নম্বর মন্ত্রে যে কলিযুগে যখন রাজারা হবে ডাকাতের মতো কলিযুগে যখন রাজারা হবে ডাকাতের মতো সেই সময় বিষ্ণু ইয়াসের ঘরে জন্মগ্রহণ করবে কলকি এছাড়াও পুরাণে উল্লেখ করা হয়েছে দ্বিতীয় অধ্যায়ের চার নম্বর মন্ত্রে বলা হয়েছে যে বিষ্ণু ইয়াস নামে এক ব্যক্তির ঘরে যিনি মহৎ হৃদয় ব্রাহ্মণ যিনি সাম্বালা গ্রামের প্রধান তার ঘরে জন্মাবে কলকি পুরাণে বলা হয়েছে দ্বিতীয় অধ্যায়ের পাঁচ নম্বর মন্ত্রে কলকিকে সাহায্য করবে চারজন সহচর পাপীদের বিরুদ্ধে লড়াই করার জন্য পুরাণে বলা হয়েছে দ্বিতীয় অধ্যায়ের সাত নম্বর মন্ত্রে কল্কি অবতারকে যুদ্ধ ক্ষেত্রে দেবদূত বা ফেরেজ তারা সাহায্য করবে কল্কি পুরাণের দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর মন্ত্রে বলা হয়েছে যে বিষ্ণু নামে এক ব্যক্তির ঘরে জন্মাবে জন্ম নেবে সুমতির গর্ভে কল্কি পুরাণের দ্বিতীয় অধ্যায়ের পনেরো নম্বর মন্ত্রে উল্লেখ করা হয়েছে যে তিনি মাধব মাসের দ্বাদশ দিনে জন্মগ্রহণ করবেন এক কথায় হিন্দু ধর্মগ্রন্থের এই কথাগুলি কল্কি অবতার সম্পর্কে বলছে আমি এবারে এই কথাগুলি আবারও সাজিয়ে আর সংক্ষেপে বলছি এক নম্বর পয়েন্ট তার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস বিষ্ণু মানে ঈশ্বর ইয়াস এর মানে ভৃত্য অর্থাৎ ঈশ্বরের ভৃত্য যদি এটার আরবি করেন সেটা হবে আবদুল্লাহ অর্থাৎ আমাদের নবীজি সাল্লাহ সাল্লামের বাবা তার মায়ের নাম হবে সুমতি সুমতি সংস্কৃত শব্দটার অর্থ প্রশান্ত প্রশান্তি শান্তি এটার আরবি করলে হবে আমিনা অর্থাৎ আমাদের নবীজি সাল্লাহ সাল্লামের মা বলা হয়েছে তিনি জন্মগ্রহণ করবেন সাম্বালা নামে একটি গ্রামে মানে একটি প্রশান্ত এবং শান্তির জায়গা আমরা জানি মক্কাকে বলা হয় দারুল আমান অর্থাৎ শান্তির ঘর নবীজি সাল্লাহ জন্মেছিলেন মক্কায় এরপরে বলা হয়েছে যে তিনি সাম্বালা গ্রামের প্রধানের ঘরে জন্মগ্রহণ করবেন আমরা জানি যে নবীজি মোহাম্মদ সাল্লাহ মক্কার প্রধান ব্যক্তির ঘরে জন্মেছিলেন এরপরে বলা হয়েছে তিনি মাধব মাসের দ্বাদশ দিনে জন্মাবেন

নিশ্চয়ই আল্লাহ সব বিষয় সম্পর্কে জানেন তাহলে কোরআন বলছে যে নবীজি সাল্লি সাল্লাম হলেন সর্বশেষ রাসুল এরপরে বলা হয়েছে যে এই ঋষি এই কলকি অবতার তিনি তার জ্ঞান পাবেন আলোক্রাপ্ত হবেন প্রথমবার সেটা রাতের বেলায় একটা গুহার ভেতরে তারপরে তিনি উত্তর দিকে রওনা দিয়ে ফিরে আসবেন আমরা জানি মোহাম্মদ সাল্লা সাল্লাম প্রথম ওহি

এই আটটা অলৌকিক শক্তি হচ্ছে হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী জ্ঞান আত্মসংযম জ্ঞান বিতরণ অভিজাত বংশ পরিচয় সাহসিকতা কম কথা বলা মহানুভবতা এবং পরোপকারিতা এই আটটা গুণের সবগুলোই আলহামদুলিল্লাহ সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ভেতরে দেখা যায় তারপর বলা হয়েছে তিনি হবেন পৃথিবীর সব মানুষের পথ প্রদর্শক আর পবিত্রকরণে সুরা সাবার আটাশ নাম্বার আয়াতে উল্লেখ করা হয়েছে আমি তো তোমাকে পাঠিয়েছি পুরো মানুষ জাতির দূত হিসেবে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি তবে অধিকাংশ মানুষই কথাটা জানে না এরপরে বলা হয়েছে যে কলকি অবতার চড়বেন একটি সাদা ঘোড়ায় আমরা জানি যে নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম চড়েছিলেন যখন মেরাজে গিয়েছিলেন এরপরে আরো বলা হয়েছে যে তার হাতে থাকবে একটি তরবারি আর আমরা জানি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যুদ্ধে অংশ নিয়েছিলেন আর বেশিরভাগই ছিল আত্মরক্ষার জন্য সরাসরি অংশ নিয়েছিলেন তখন তার হাতে তরবারি থাকত এরপর এখানে বলা হয়েছে যে তিনি অজ্ঞ পরিচালিত করবেন সরল পথে আমরা জানি যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আরবদের পথ দেখিয়েছিলেন আরবের সেই সময়টাকে বলা হতো আয়ামে জাহেলিয়া অর্থাৎ অজ্ঞতার যুগ আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহ তালার সাহায্য নিয়ে কোরআনের সাহায্যে আরবদের নিয়ে এসেছিলেন অন্ধকার থেকে আলোতে এরপর আর বলা হয়েছে তাকে সাহায্য করবে চারজন সহচর বলা হচ্ছে চারজন সাহাবের কথা খোলা আসে দিন হজরত আবুবাকর হজরত ওমর হজরত ওসমান হজরত আলী আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন তারপর বলা হয়েছে যে যুদ্ধক্ষেত্রে তাকে দেবদূত বা ফেরস্তারা সাহায্য করবে আমরা জানি যে পবিত্র কোরআনে সুরা ইমরানের একশো তেইশ থেকে একশো পঁচিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এছাড়াও সুরা আনফালের আট থেকে নয় নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে ফেরেস্তারা নবীজিকে সাহায্য করেছিল সেটা ছিল বদরের যুদ্ধে আর তাদের জন্য মুসলিমরা সে যুদ্ধে জিতেছিল এখানে আমি সংক্ষেপে বললাম কল্পীয় অবতার সম্পর্কে যেটা হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়েছে হিন্দু ধর্মগ্রন্থে মোহাম্মদ সাল্লাম সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আপনারা আমার ভিডিও সেট দেখেন এই টপিকের উপরে যেখানে হিন্দু ধর্মগ্রন্থে নবীজির ব্যাপারে বিস্তারিত বলেছে